ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا। কোনদিন যেন ডাক আসিবে এই বাড়ি ঘর সারিতে, আপন পোশাক খুলে খুলে সাদা কাফন পরাবে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আপনি যদি হারাবো হতাম, ওই মদিনারি পথ, সে পথ দিয়ে হেঁটে যেতেন নূর নবীজি হযরত। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ। বালাগাল উলা বিকামালিহি, কাশাফাদ দুজা বিজামালিহি, হাসানাত জামিউ খিসালিহি, সাল্লু আলাইহি ওয়া আলিহি। नहीं दो जहां में मिसाल मोहम्মদ, जमाल खुदा कमाल मोहम्মद। बलगल उला बिकमालिही, कशफत दुजा बिजमालिही, हसनत जमीउ खिसालिही, صلوا عليه وآله. الصلاة والسلام عليك يا رسول الله. الصلاة والسلام عليك يا حبيب الله. الصلاة والسلام عليك يا شافع المذنبين. الصلاة والسلام عليك يا رحمة للعالمين. একটু জিকির করি, لا إله إلا الله، لا إله
ইল্লাল্লাহ,
لا إله إلا الله، لا إله
ইল্লাল্লাহ,
حسبي ربي جل الله، ما في قلبي غير الله، نور محمد صلى الله، لا إله إلا الله، لا إله
ইল্লাল্লাহ,
لا إله إلا الله। কাউকে বানাইলেন সফিউল্লাহ, কাউকে বানাইলেন জবিউল্লাহ, আবার কাউকে বানাইলেন খলিলুল্লাহ। আমার নূর নবীকে বানাইলেন আল্লাহ তার প্রিয় হাবিবুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা
ইল্লাল্লাহ,
আল্লাহ আল্লাহ আল্লাহ, লা ইলাহা ইল্লাহু, আল্লাহ আল্লাহ,
আল্লাহ,
লা ইলাহা ইল্লাহু। মানে না স্বপ্ন দেখেন গর্বে তার নূর, মানে না স্বপ্ন দেখেন গর্বে তার নূর। ও সেই নূরেরই নাম রাখিলেন, সেই নূরেরই নাম রাখিলেন মুহাম্মদ রাসূল নবীজি। আল্লাহ আল্লাহ আল্লাহ, লা ইলাহা
ইল্লাহু,
আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু। মৌতের তুফান আসবে যখন নবী গো আমার, মৌতের তুফান আসবে যখন নবী গো আমার, দয়া করে দেখাইয়েন, দয়া করে দেখাইয়েন চেহারায়ে আনোয়ার নবীজি। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু, আল্লাহ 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 লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চরধর্মবালা মরহুম জাহিদুল ইসলাম হাসান মুহুরীর বাড়ি সংলগ্ন পাক পাঞ্জাতন পবিত্র শুহাদায়ে কারবালা স্মরণে আহলুস সুন্নাহ ওয়াল জামাতের উদ্যোগে আজকের এই দোয়া মাহফিলের আয়োজন করা হয়েছে। যারা আয়োজন করেছে আমি তাদের ধন্যবাদ জানাই। আমরা যারা এই মহতি মজলিসে আমরা আসতে পেরেছি, আমরা সকলেই ধন্য। আজকের মাহফিলের প্রধান বক্তা ও বিদায়ী মোনাজাত পরিচালনা করবেন আলহাজ হযরত মাওলানা গাজী মোহাম্মদ তামিম বিল্লাল কাদরি সাহেব, খতিব সাকিব আলী জামে মসজিদ, দেওভোগ, নারায়ণগঞ্জ। আজকের মাহফিলের প্রধান অতিথি জনাব আলহাজ মুস্তফা খান মিতু সাহেব, সভাপতি পদপ্রার্থী মদনগঞ্জ ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন ও বিশিষ্ট সমাজসেবক আলীনগর। সম্মানিত হাজরিন, আরো অনেক বিশেষ অতিথি রয়েছেন। আজকে মাহফিলের সভাপতিত্ব করবেন জনাব হাবিবুর রহমান হাবিব, মেম্বার 3 নং ওয়ার্ড, কলাগাছি ইউনিয়ন পরিষদ। আজকের মাহফিলের সহযোগিতা অনেক ভাইয়েরা রয়েছেন। আমরা সবাই এখানে যারা উপস্থিত হতে পেরেছি, সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে শুকর গুজার করছি, বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সম্মানিত হাজরিন, আমার মুরব্বী বাবাজিরা, আমার যুবক ভাইয়েরা, পর্দার অন্তরালের আমার মা ও বোনেরা, মাইকের আওয়াজ যতদূর যাচ্ছে সকলকে আমি সালাম দিচ্ছি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সময় হাজিরিন, এই মাহফিলের আমরা যারা এখানে পরিচালক রয়েছি, সহযোগিতায় রয়েছি, এই মাহফিলে অনেকেই এসেছেন, আবার অনেকে দাওয়াত পাওয়ার পরও আসতে পারে না। সময়ের হাজিরিন, আমরা যারা আসতে পেরেছি আমরা সকলেই ভাগ্যবান। আজকের এই মহতি মজলিস, মহতি মাহফিল শহরে কারবালার স্মরণ, কি বলেন ঠিক কিনা? শহরে কারবালা এই মহরম মাসে 10ই মুহররম শহরে কারবালা অনুষ্ঠিত হয়। 10ই মুহররম সম্পর্কে আলোচনা করতে গেলে অনেক সময় দরকার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পৃথিবী যখন সৃষ্টি করেছেন, আসমান জমিন সৃষ্টি করেছেন, তখন থেকেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 12টি মাস নির্ধারণ করেছেন। বলেন সুবহানাল্লাহ। 12টি মাস নির্ধারণ করেছেন। এই 12টি মাসের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 4টি মাসকে সম্মানিত করেছেন। কয়টি মাসকে? 4টি মাসকে আল্লাহ পাক সম্মানিত করেছেন। এর মধ্যে মাস হলো জিলকদ মাস, জিলহজ মাস এবং মুহররম মাস, চতুর্থ মাস হলো রজব মাস। এই 4টি মাসের একটি মাস হলো মুহররম মাস। পবিত্র কোরআনুল কারীমের সূরা তাওবা 37 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইন্না ইদ্দাতাশ শুহুর ইনদাল্লাহি 12 শাহরান ফি কিতাবিল্লাহি ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুমুন। আল্লাহ পাক বলেন, নিশ্চয়ই আল্লাহ পাকের বিধান ও গণনার মাস হলো 12টি, আসমান সমূহ ও পৃথিবী সৃষ্টির দিন থেকেই। বলেন না সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, এই মাসের মধ্যে, এই 12টি মাসের মধ্যে আল্লাহ পাক বলতেছেন মিনহা আরবাআতুন হুরুমুন, এই 12টি মাসের মধ্যে 4টা মাসকে আমি সম্মানিত করেছি। সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, এই মাসের মধ্যে আমাদের 10ই মুহররম আশুরার দিন, আশুরা মানে কি 10, তাহলে 10ই মুহররম পৃথিবীর মধ্যে যে ঘটনাগুলো ঘটেছেন, অনেকগুলো ঘটনা ঘটেছেন। এই 10ই মুহররম আশুরার দিনটা আগে আফদালুস সিয়ামে বাদা রমাদানা শাহরুল্লাহিল মুহররম, মুহররম মাসের এই যে আশুরার দিনটা আমাদের জন্য রমজানুল মুবারকের রোজা ফরজ হওয়ার আগে এই দিনটা রোজা রাখা ফরজ ছিল। বলেন না সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, এই রোজা যদি কোনো ব্যক্তি রাখে, ইউকাফফার সানাতাল মাদিয়া, একদিনে রোজা রাখার কারণে বিগত এক বছরের গুনাহগুলোকে আল্লাহ পাক মার্জনা করে দিবেন, ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, এই যে আমাদের জন্য 10ই মুহররম আশুরার দিন, এই আশুরার দিনে আমাদের জন্য রোজার যে কত বড় ফজিলত, আইয়ামে জাহিলিয়াত যুগেও এই রোজা রাখতো, আশুরা রোজা রাখতো। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে মদিনায় হিজরত করলেন, হিজরত করে ওই জায়গার লোকদেরকে দেখতে পেলেন এই আশুরার দিন মুহররমের 10 তারিখে তারা রোজা পালন করে। জিজ্ঞাসা করলেন, তোমরা এই দিনে কেন রোজা পালন করো? তখন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, আমরা এই জন্য রোজা পালন করি, এই দিনে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বনি ইসরাঈল সকলে ফেরাউনের কবল থেকে পরিত্রাণ পেয়েছিলেন, এই জন্য আমরা রোজা পালন করি। আল্লাহ হাবিব বললেন, তাহলে আমাদের হক আরো বেশি। আল্লাহ হাবিব বললেন, তাহলে আমিও এই দিনে রোজা পালন করব, যেহেতু ইহুদিরা এই দিনে রোজা পালন করতো, আল্লাহ হাবিব বলেছেন 10ই মুহররম রোজা পালন করব এবং আমরা ইহুদিদের সবসময় উল্টো করবো, এই জন্য আমরা 9 তারিখ অথবা 11 তারিখ 10-এর সাথে আমরা মিলিয়ে রোজা রাখবো। বলেন না সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পৃথিবীর জমিনে আমাদের যে দিক নির্দেশনা দিয়েছেন, আমাদের জন্য যা কিছু রেখে গিয়েছেন, আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ভাষণ দিতেন সাহাবায়ে কেরামদের মাঝে, যখন বিভিন্ন বিষয়ে আলোচনা করতেন, সেই আলোচনার মধ্যে গুরুত্বপূর্ণ অংশগুলো সাহাবায়ে কেরামগণ যখন শুনতেন, সাহাবায়ে কেরামগণ ক্বালু সামি'না ওয়া আতা'না, শোনার সাথে সাথে আমল করতেন। বলেন না সুবহানাল্লাহ। এই 10ই মুহররম।
আমাদের একটি রোজা যদি আমরা রাখতে পারি, তাহলে আমাদের পিছনের এক বছরে আমাদের গুনাহগুলো মাফ করে দিবে। আমাদেরকে এই রোজা রাখার তৌফিক দান করুক, সকলে বলি আমিন। সম্মানিত হাজিরিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পৃথিবী সৃষ্টি থেকেই যখন এই মুহররম মাসকে সম্মানিত করেছেন, এই মাসে মারামারি, কাটাকাটি, হানাহানি করা নিষিদ্ধ ছিল। আর এই মাসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মাসকে সম্মানিত করবেন, তাকেও আল্লাহ পাক সম্মানিত করবেন, সম্মান ইজ্জত বাড়ায় দেবে। সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, এই মাসে সবচেয়ে স্মরণীয় বড় ঘটনা হলো হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শাহাদাত বরণ করেছেন কারবালার প্রান্তরে। কি বলেন, ঠিক কিনা? সম্মানিত হাজির, অনেক ঘটনা রয়েছে, অসংখ্য অগণিত ঘটনা রয়েছে। এই দিনে হযরত আদম আলাইহিস সালাম কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 350 বছর কান্দার পরে হযরত আদম আলাইহিস সালামকে আল্লাহ পাক ক্ষমা করলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মা হাওয়ার সাথে মিলিত করেছিলেন। বলেন না সুবহানাল্লাহ। সম্মানিত ভাইরা, এই দিনে হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ পাক সম্মান দান করেছিলেন। এই দিনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে নমরুদ যে আগুনের কুণ্ডালির মধ্যে 40টি দিন রেখেছিলেন, এই আগুনের কুণ্ডালি থেকে আল্লাহ পাক বের করেছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইউসুফ আলাইহিস সালামকে এই 10 মুহররমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জেল থেকে মুক্তি দিয়েছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন হযরত মূসা আলাইহিস সালামকে বনি ইসরাঈলদেরকে পরিত্রাণ দিয়েছিলেন ফিরাউনের কবল থেকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হযরত ইউনূস আলাইহিস সালামকে মাছের পেট থেকে, এই মাছের পেট থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বের করেছিলেন 10ই মুহররম। ভাইরা আমার, বন্ধুরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দিন হযরত ঈসা আলাইহিস সালামকে আকাশে উঠিয়ে নিয়েছিলেন। এই দিনে আরশ, কুরসি, আসমান, জমিন, চন্দ্র, সূর্য, তারকা, বেহেশত এই দিনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টি করেছিলেন, বানিয়েছিলেন। সম্মানিত ভাইরা আমার, বন্ধুরা আমার, এই দিনে সর্বপ্রথম আসমান থেকে জমিনে বৃষ্টিপাত হয়েছিল। এই আশুরার দিনে পূর্ববর্তী আম্বিয়া কেরামগণ রোজা রাখতেন। সম্মানিত হাজিরিন, এই আশুরার গুরুত্ব ফজিলত অনেক বেশি। আল্লাহ রাব্বুল আলামিন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন বানালেন, হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বানানোর পর হযরত হাওয়াকে বানিয়ে দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে আদম, ওয়া কুলনা ইয়া আদাম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাতা ওয়া কুলা মিনহা রাগাদান হাইথু শি'তুমা ওয়া লা তাকরাবা হাযিহি আশ-শাজারাতা ফাতাকুনা মিনাল যালিমিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে হুকুম করলাম, তুমি জান্নাতের মধ্যে তোমার স্ত্রীকে নিয়ে থাকো এবং জান্নাতের মধ্যে তুমি খাওয়া পান করো। খবরদার, ওয়ালা তাকরাবা হাযিহি শাজারাতা ফাতাকুনা মিনাল যালিমিন। খবরদার, ওই যে একটা গাছ দেখো, ওই গাছের ধারের কাছেও যেও না, নিকটেও যেও না। আল্লাহ রাব্বুল আলামিন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে মা হাওয়াকে জান্নাতে বসবাসের জন্য দিয়ে দিলেন, বসবাস করতে লাগলেন। ইবলিস শয়তান বসে নাই। ইবলিস শয়তান বলতেছেন, হে আদম ও হাওয়া, তোমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বেশি দিন এই জান্নাতে রাখতে চান না। যদি তুমি বেশি দিন জান্নাতের মধ্যে থাকতে চাও, তাহলে এই গাছের একটা ফল তোমরা খাও। আল্লাহ পাক চায় অল্প দিনের মধ্যে তোমাদেরকে জান্নাত থেকে বের করে দিবে। ইবলিস নেক সুরাতে ধোঁকা দিতে চাইল। ইবলিস হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলতে লাগলেন, মাকে বলতে লাগলেন, বললেন, এই ফল যদি তোমরা খাও, এই ফল খেলে পরে তোমরা জান্নাতের মধ্যে চিরস্থায়ী থাকবা। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যতবারে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম শুনে না, বিভিন্ন কৌশলে হযরত হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতের যে নাজ নিয়ামত দিয়েছিলেন, তারপরে শয়তান যখন তাকে অনিষ্ট করতে চাইল, ইবলিস শয়তান তাকে গন্ধম ফল খাওয়াইল। অর্ধেক ফল যখন হাওয়া খাইল, যখন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আরেক অর্ধেক ফল খাওয়াইল, তখন জান্নাতের পোশাকগুলো হযরত আদম এবং মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের শরীর থেকে পড়তে শুরু করে দিয়েছিল।
আল্লাহ রাব্বুল আলামিন হযরত আদম এবং মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে জান্নাতের মধ্যে নাজ নিয়ামত দিয়েছিলেন, কোনো কিছুর কমতি ছিল না। ইবলিস শয়তানের প্ররোচনায়, ইবলিস শয়তানের ধোঁকায় পড়ে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম এই দুইজনে যখন গন্ধম খেয়ে ফেলল, তখন জান্নাতের পোশাকগুলো শরীর থেকে পড়তে শুরু করে দিল। এই জান্নাতের পোশাক পরতে শুরু করে দিল, তখন জান্নাতের গাছের পাতা দিয়ে তাদের লজ্জাস্থান ঢাকতে শুরু করল। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, আদম, তোমাকে জান্নাতের মধ্যে আমি সব নাজ নিয়ামত দিয়েছি, কোনো কিছু অভাব রাখি নাই। তোমরা যখন গন্ধম ফল খেয়েছো, জান্নাতের মধ্যে কোনো পায়খানা নাই, তোমাদের ফলগুলো শরীরের মধ্যে গিয়ে পেটের মধ্যে গিয়ে যখন হজম হবে তখন দুর্গন্ধ হয়ে যাবে, তোমাদের পায়খানা করতে হবে। তাহলে এই জান্নাতের মধ্যে আর তোমাদের স্থান দেওয়া যাবে না, এই জান্নাতের মধ্যে আর তোমাদের স্থান হবে না। হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে এবং মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে, এই দুইজনকে এবং ইবলিসকে মোট তিনজনকে আল্লাহ পাক রব্বুল আলামিন জমিনে নামায়া দিলেন। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সরাসরি শ্রীলঙ্কার স্মরণ দিবে, আর হযরতে হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে জেদ্দায়, সৌদি আরবের জেদ্দায় নামায়া দিলেন এবং ইবলিসকে ইরাকে নামিয়ে দিলেন। ইবলিসকে বসরায় ইরাক নামিয়ে দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন এই তিনজনকে তিন জায়গায় নামিয়ে দিলেন। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম শ্রীলঙ্কার স্মরণ দিতে নেওয়ার পরে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই জায়গায় নেওয়ার পরে ওই জায়গায় আল্লাহ পাকের কাছে বারবার কাঁদে আর বারবার বলে, ও আল্লাহ, আমরা একটু ভুল করেছি, ভুল করেছি, আমাদের ভুলগুলো ক্ষমা করেন। আল্লাহ রাব্বুল আলামিন তাদের 300 বছর কাঁদলেন, ভুল ক্ষমা করেন না, ক্ষমা করেন না। এরকম করে 350 বছর কাঁদতেন। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম জঙ্গলের মধ্যে যখন কাঁদতেন, ঝর্ণা বের যেত, ঝর্ণা হয়ে যেত, ঝর্ণা হয়ে যেত, চোখের এরকম ঝর্ণা হয়ে গেছে, নিচে পানি ঝরেছে, পানি ঝরতে ঝরতে পাখিগুলো এমন সুন্দর, এমন সুন্দর মিষ্টি পানি ছিল, ওই পানিগুলো যখন পাখি খাইতো তখন মিষ্টি মিষ্টি পাইয়া বললেন, এটা তো কোনো ঝর্ণার পানি হতে পারে না। শেষ করে দেব। সম্মানিত ভাইরা আমার, বন্ধুরা, প্রধান অতিথি এসে গেছেন। এখন আমি ছেড়ে দেবো, আপনারা এদিক সেদিক যারা ঘোরাফেরা করতেছে, আপনারা সকলেই মাহফিল প্যান্ডেলে এসে বসুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে এই আশুরা রোজা সহ আমাদের সমস্ত তাৎপর্যপূর্ণ রোজা তৌফিক দান করুক। সকলে বলি আমিন।
আমিন।
ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।